একটা চশমা যেটা বাইরে গেলে ডার্ক হয়ে যায় এবং ঘরে ঢুকলে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যায়। শুনতে অবাক লাগছে? হ্যাঁ, এটাই হচ্ছে জাইজের adaptive sun এবং ফটোফিউশন টেকনোলজি। নামটা শুনতে আসলে একই মনে হয়, কিন্তু এদের কাজ সম্পূর্ণ
Same, same, but different.
Adaptive sun হচ্ছে হালকা একটু টিন্ট কালার থাকে, এটা যখন আপনি রোদে যাবেন তখন কিন্তু এটা ডার্ক হয়ে যায়। যেমন একটা ধরেন আপনি যখন বাইক রাইড করতেছেন অথবা গাড়ি ড্রাইভ করতেছেন, তখন আপনার এই লেন্সটা কিন্তু রোদ্রের আলো পেলে এটা অনেক ডার্ক হয়ে যায়। আপনি যখন টানেলের মধ্যে ঢুকবেন তখন কিন্তু এই লেন্সটা আবার ক্লিয়ার হয়, বাট হালকা কালারটা থেকেই যায়। এটা শুধুমাত্র আউটডোরে ব্যবহারের জন্য, এটা ইনডোরের জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করবো না। এটা আপনি চাইলে বিভিন্ন কালারে নিতে পারেন, যেমন ব্রাউন, গ্রে, ব্লু, পাইওনিয়ার, এবং আপনি চাইলে এটার সাথে পোলারাইজড অপশনটাও অ্যাড করে নিতে পারেন। ফটোফিউশন এক্স সম্পূর্ণ একটা smart চশমা। এই চশমাটার কাজ হচ্ছে আপনি ইনডোর এবং আউটডোর সব জায়গাতেই ব্যবহার করতে পারবেন। এটার কাজ হচ্ছে যখন আপনি ইনডোরে ঢুকবেন তখন কিন্তু লেন্সটা ফুললি ক্লিয়ার হয়ে যাবে, যখন আউটডোরে যাবেন তখন লেন্সটা কিন্তু অনেক ডার্ক হয়ে যাবে। এটার কাজটা হচ্ছে সম্পূর্ণটা আলাদা। যেমন আপনি যদি ল্যাপটপ কম্পিউটারে কাজ করে থাকেন অথবা আপনার যদি বাসায় এবং বাইরে দুই জায়গায় যদি আপনার কাজ করতে হয়, সেই ক্ষেত্রে হচ্ছে আপনার জন্য ফটোফিউশন এক্স। ফটোফিউশন এক্স এটার কারণে কিন্তু লেন্সটা অনেক বেশি ডার্ক হয়। আমরা নর্মালি যে ফটোসান লেন্সগুলি নিয়ে থাকি সেই লেন্সগুলি কিন্তু শুধু আমরা গ্রে কালারের পেয়ে থাকি, বাট ফটোফিউশন এক্স যেহেতু এটা জাইস ব্র্যান্ডের লেন্স, অবশ্যই আপনি বুঝতে পারতেছেন এই লেন্সে কিন্তু বিভিন্ন কালারের আপনি অপশনটা পাচ্ছেন। এখন আমি আপনাদেরকে ফটোফিউশন এক্স এবং জাইজের যে adaptive sun, এই দুটার মধ্যে আসলে ডিফারেন্সটা কি সেটা আমি আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করব। জাইজের adaptive sun এটা কিন্তু শুধুমাত্র আউটডোরে ইউজ করার জন্য। আপনি যদি জাইজের ফটোফিউশন এক্সটা নেন সেটা হচ্ছে ইনডোর এবং আউটডোর দুই জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন। সবসময় হালকা টিন্ট থাকবে জাইজের adaptive sun. আর জাইজের যদি ফটোফিউশন এক্স নেন সেটা হচ্ছে ঘরে ক্লিয়ার, বাইরে ডার্ক হবে বা গাঢ় হবে। জাইজের adaptive sun আলো অনুযায়ী গাঢ় এবং হালকা হয়, আর জাইজের ফটোফিউশনটা ঘরে ঢুকলে দ্রুত পরিষ্কার হয়ে যাবে এবং রোদ্রে গেলে দ্রুত ডার্ক হয়ে যাবে। জাইজের adaptive sun হচ্ছে smart সানগ্লাস, আর জাইজের ফটোফিউশন এক্স হচ্ছে দৈনন্দিন smart চশমা। জাইস ব্র্যান্ডের adaptive sun হচ্ছে smart আউটডোর লেন্স এবং জাইস ব্র্যান্ডের ফটোফিউশন এক্স হচ্ছে smart অল ডে লেন্স। এখন আপনি হয়তো সিদ্ধান্ত নিতে পারছেন না কোন লেন্সটা আপনার জন্য। কোনো প্যারা নাই, আপনারা আমাদেরকে মেসেজ করেন অথবা আমাদের কাছে চলে আসেন, আমরা আপনাকে সিদ্ধান্ত নিতে হেল্প করব। আর একটা জিনিস মনে রাখবেন, আপনার চোখ ডিজার্ভ করে সবচেয়ে সেরা লেন্স।